মিশরীয়দের কাছে এই পোকা পবিত্র। কোন পোকা? গোবরে পোকা। কাগজের বদলে প্রাচীন মিশরীয়রা কোন জিনিস ব্যবহার করতেন? প্যাপিরাস গাছের পাতা ও ছাল। অ্যাবেল ও বেকার এদেরকে মহাকাশে পাঠানো হয়েছিল। এরা কারা? এই দুটো বানরকে প্রথম মহাকাশে পাঠানো হয়েছিল। মাটিতে হাঁটা যায়, মরুভূমিতেও হাঁটা যায়, এমনকি পাহাড়েও হাঁটা যায়, কিন্তু এই মানুষটি মহাকাশে গিয়ে হাঁটলেন। কে ইনি? আলেক্স লিউনভ। প্রাচীন গ্রিকরা এই রঙকে বাতাসের প্রতীক মনে করে। কোন রঙকে? হলুদ রং। ব্লু পিটার কি? জাহাজ বন্দর থেকে ছাড়ার সময় সাদা বর্গক্ষেত্র আঁকা নীল পতাকা তোলা হয়, একেই বলা হয় ব্লু পিটার। সপ্তদশ শতাব্দীতে ইংল্যান্ডের চিকিৎসকরা ওষুধ হিসেবে চা পানের নির্দেশ দিতেন। কিভাবে চা পান করা হতো? মধু মিশিয়ে চা পান করা হতো।